নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, হালকা গরম পড়েছে, তো এই গরমে কিন্তু মুখে শুক্তো রেসিপিটাই প্রথমে আসবে। তো শুক্তো খেতে তো সবারই ভালো লাগে, আর শুক্তো কিন্তু আমার ভীষণ ফেভারিট। তো এখানে আমি দুরকম ডাঁটা দিয়ে আমি শুক্তো বানাবো। তো প্রথমে আমি সজনে ডাঁটা, করলা আর বেগুন মোটা মোটা করে কাটা, আর দুটো করলা আছে, আর চারটে সজনে ডাঁটা আছে। তো এইগুলোকে আমি লবণ দিয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে তুলে নেব। তো ভাজা ভাজা হয়ে গেছে, ভেজে আমি তুলে নিচ্ছি। এখানে আমাদের বাড়ি, আমার মানে ঘরের সামনেই একদম স্কুল, প্রাইমারি স্কুল। তো স্কুলের বাচ্চারা খুবই চেঁচাচ্ছে, আওয়াজ হচ্ছে। তো তোলা হয়ে গেছে। এরপরে আমি কড়াইয়ে আবার তেল দিয়েছি, তেজপাতা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর দিয়েছি গোটা জিরে ফোড়ন দিয়েছি। একটু বেশ লাল লাল হয়ে যাবে, তারপরে আমি সব সবজিগুলো দেব। তো এখানে আমি গোটা গোটা আলু নিয়েছি, তো মাঝখান থেকে চেরা আছে, এটাকে লবণ দিয়ে বয়েল করে নিয়েছি, হালকা বয়েল করে নিয়েছি। তোমরা চাইলে মানে আলু এমনি কেটে দিতে পারো, কিন্তু আমি এখানে গোটা গোটা আলু দিয়েছি, তো ছোটো ছোটো আলু।
আসতে দে।
তো এরপরে আমি মূলো, বিনস, কুমড়ো আর রাঙালু অল্প পরিমাণে পেঁপে দিয়েছি। এগুলো মোটা মোটা করে নিয়েছি, খুব বেশি সরু সরু করিনি, মোটা মোটা করলে কী হবে, খেতে ভালো লাগবে। অল্প পরিমাণে পেঁপে দিয়েছি, দিয়ে সবজিগুলো ভালো করে আমি তেলের মধ্যে নেড়ে নেব, ভালো করে এটা ফ্রাই করে নেব। আর আছে আমার চারটে কাঁচা লঙ্কা। তো এটাকে আমি লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। লবণটা আগে দিলে কী হবে, সবজির মধ্যে লবণটা ঢুকলে কিন্তু খেতে খুবই ভালো হবে, টেস্টি হবে। তো এরপরে আমি একটা ঢাকনা দিয়ে দিয়েছি। তো ঢাকনাটা আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়েছি, সবজিটা নরম হয়ে যাবে। তারপরে ঢাকনা খুলে ভালো করে নেড়ে নেব। তো এরপরে আমি সব মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি হলুদ গুঁড়ো দিয়েছি সবজির মধ্যে, হলুদটা দিয়ে ভালো করে নেড়ে নেব।
এরপরে আমি রোস্টেড ধনে, জিরে, সামান্য পরিমাণে মৌরি আর একটু হচ্ছে মানে দারুচিনি, সব মশলাগুলো ভেজে গুঁড়ো করা, তো এটা একটু দিয়েছি আমি, 1 চামচের মতো দিয়েছি। এরপরে হালকা গরম জল দিয়ে মশলাটা ভালো করে সবজির সঙ্গে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি হালকা গরম জল ব্যবহার করেছি। এরপরে আমি ভেজে রাখা করলা, বেগুন আর সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও আমি সব সবজিগুলো একসঙ্গে নেড়ে নেব। এটা তো না মানে সবজিগুলো প্রায় অলরেডি সেদ্ধই হয়ে গেছে। তো এরপরে আমি আবারও হালকা জল গরম দেবো। তো খুব বেশি এটা কিন্তু জল দেব না, সবজিগুলো জাস্ট ডুবে থাকবে সেরকম জলটা দেব, সেটা মাখো মাখো টাইপের হবে।
হয়েছে এটা কি বড় এটা আচ্ছা।
তো ভালো করে জলটা দিয়ে আমি নেড়ে নেব। তো এরপরে যে সিক্রেট মশলা সেটা হচ্ছে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। তো সেটা আমি 1 চামচ দিয়ে দিয়েছি। এরপরে পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণ দিয়ে আমার কিন্তু সব সবজি ভেজে নেওয়া আছে। তারপরেও যেহেতু জলটা দিয়েছি তো সামান্য পরিমাণে লবণ দিয়েছি। দিয়ে সবজিগুলো জাস্ট ডুবে থাকবে সেই রকম জলটা দিয়েছি। দিয়ে তো আমি এরপরে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এখানে মুনির ভাত, মাছ সেদ্ধ। মুনিকে প্রচণ্ড খিদে পেয়েছে, তো রান্নাঘরে আমার কাছে এসে বিরক্ত করছে। তোকে আমি আগে খেতে দেবো। তোকে খেতে দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর একধার থেকে কেমন পরিষ্কার করে খাচ্ছে। ও যেভাবে খাচ্ছে ওর তো মানে 2 মিনিটও লাগবে না। খেয়েই এবার পটি করতে ছুটবে। তো ওকে আমি খেতে দিই বলে আমাকেই নিয়ে যেতে হবে পটি করাতে। খুব তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে, খুব খিদে পেয়েছে।
তো পুরো ফিনিশ করে ফেলেছে, দেখে মনে হয় না যে ও মানে মনে হয় যেন প্লেটটা আবার দেওয়া হয়েছে নতুন করে। তো যাই হোক, এরপরে আমি দেখো বাজার থেকে মানে বিভিন্ন ধরনের, বাজারে গেলেই কত রকমের সবজি শাকসবজি নিয়ে আসবে। তো আমি এখান থেকে কিছুটা লাউ ডাঁটা ডগ ডগ দেখে কেটে নেবো। তো এরপর আমি ঢাকনা খুলে দিয়েছি, তো অলরেডি পুরো হয়ে গেছে। এরপরে আমি লাউ ডাঁটা একটু নরম লাউ ডাঁটা কুচিয়ে দিয়ে দেবো। তো এটা কিন্তু আগে দিলে হবে না, নামানোর কিছুক্ষণ আগে 2-3 মিনিট আগে এটা দিয়ে একটু ঢাকা দিয়ে তারপরে নামিয়ে নেব। এই লাউ ডাঁটাটা দিলে কিন্তু খুবই টেস্টি হবে খেতে। এই লাউ ডাঁটা দিয়েও কিন্তু অনেকে নিম ঝোল করে, খেতে ভালো লাগে। করলা না দিয়ে নিম পাতা দিয়ে এই লাউ ডাঁটা দিয়ে ঝোল কিন্তু খুব ভালো লাগে। তো মুনিকে পটি পেয়েছে, মুনি চলে গেছে। তো এখানে দেখো কুমড়ো গাছ লাগিয়েছি, হনুমানে কিচ্ছু রাখেনি, সব মানে পাতাগুলোকে খেয়ে নিয়েছে। এখানে কুল লঙ্কার গাছ আছে, গোল গোল লঙ্কা হয়েছে।
খেয়েছো ভাত? খেয়েছো পেট ভরে? আমার মনু, আমার মনু, আমার নন,
তো মুনি ঘরে ঢুকে গেছে, এবার বিরক্ত করবে, মানে ওর সঙ্গে খেলতে হবে। এখন তো খেললে হবে না আমার, তো গায়ে হাত বুলাতে হবে, ওর সঙ্গে খেলতে হবে। পেট ভরে গেছে, এবার খুব আনন্দ।
দেয়ালে ঠেক দিয়ে দাঁড়া, চুপটি করে দাঁড়াবি, চুপটি করে একদম। বদমাইশি করলেই মারবো, খুব মারবো।
তো আমি এবার ঢাকনাটা খুলে দেখব। তো এরপর হয়ে গেছে। আমি 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়েছি, এটা বেশ একটু গাঢ় গাঢ় টাইপের হবে কর্নফ্লাওয়ারটা দিলে। সামান্য পরিমাণে স্বাদের জন্য চিনি দিয়েছি। এরপরে 1 চামচ গাওয়া ঘি দেবো। শুক্তো কিন্তু একটু একটু করে সব রকমের সবজি দিলে কিন্তু অনেকটাই হয়ে যায়, আর শুক্তো কিন্তু ভালোও লাগে, সবারই পছন্দ। তো আলুগুলো আমি একটু ঘেঁটে দেবো।
তো শুক্তো তো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে তাড়াতাড়ি এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপি নোটিফিকেশান তাড়াতাড়ি চলে যাবে।